আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এভাবেই আমাদের সকলের প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, তিনি তার ছেলের জানাজায় দাঁড়িয়ে এইভাবে নিজেকে আল্লাহর নামে কসম করে নির্দোষ প্রমাণিত করার চেষ্টা করেছিলেন। কিন্তু আফসোস, জালিমের কর্ণকুহরে তার এই কসমগুলো পৌঁছে নাই। তিনিও আল্লাহ তাআলার কাছে বদদোয়া দিয়েছিলেন। সেই 15 বছরের বদদোয়া ঠিকই ফলেছিল, কিন্তু তিনি দেখে যেতে পারেন নাই। তিনি যারা এভাবে ওনাকে অন্যায়ভাবে অত্যাচার, কোরআনের কথা বলতে যা দেন নাই যারা, তাদেরকে তিনি বদদোয়া দিয়েছিলেন। সেই বদদোয়াগুলো আল্লাহ তাআলা এই 2025-এ এসে পরিপূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে। কিন্তু আমাদের একটাই আফসোস, উনি সেই বিচারগুলো, এই জালিমের হাতকড়াগুলো তিনি দেখে যেতে পারেন নাই। এটাই আমাদের আফসোস।
আল্লাহ, আজকে বিশাল সিরাতুন নবী ময়দান থেকে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার এত বড় ক্ষতি যারা করলো, সেই দুশ্মনদেরকে গোটা জাতির সামনে ল্যাংটা বানায় দাও, গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও, প্রচন্ড শাস্তি, গজব দিয়া, লানত দিয়া ধ্বংস করে দাও।